খুব কম সংখ্যক শিক্ষার্থী আসলে আমাকে ছিল।
নেক্সাস প্রাইভেট কেয়ারের উদ্যোগে নবীন ও প্রবীণ শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হল ওরিয়েন্টেশন অনুষ্ঠান। শনিবার বেলা 3টায় নগরীর লালকুঠি এলাকায় এ অনুষ্ঠানটি হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক সাদমান সাকিব নিলয়। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের মানবিক মানুষ গড়ে তোলার পাশাপাশি পরীক্ষায় ভালো ফলাফল রাখতে ভূমিকা রাখে প্রতিষ্ঠানটি।
মূলত এই প্রতিষ্ঠান আমাদের 2019 সাল থেকে যাত্রা শুরু করে আজকে 2026-এ এসে অষ্টম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে এবং মূলত আমরা তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের একাডেমিক একটা যে সাপোর্ট দরকার, হ্যাঁ, কোচিং হিসাবে সেটা দিয়ে থাকি এবং যথেষ্ট সুনামের সাথে আপনাদের সকলের সহযোগিতা এবং সুপরামর্শে আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছে।
আর বেশি সামনে না এগিয়ে আমাদের আজকের অনুষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের মাঝে দিয়েছেন এবং আমরা চাইব আগামী দিনগুলোতেও আমাদের নেক্সাস প্রাইভেট কেয়ার আয়োজিত যে কোনো ধরনের এ ধরনের অনুষ্ঠান।
অনুষ্ঠানে নবীন প্রবীণ শিক্ষার্থীদের পাশাপাশি উপস্থিত ছিলেন অভিভাবকরাও। তারা বলছেন, নেক্সাস প্রাইভেট কেয়ার বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান।
আমার নেক্সাসে পড়ে ভীষণ ভালো লাগে এবং স্যারেরা, সকল স্যার ম্যামেরা অনেক সহযোগিতা করে আমাদেরকে পড়াশোনার ক্ষেত্রে বা সকল ক্ষেত্রে আমাদেরকে অনেক সাহায্য করে।
চারটি কথা শেয়ার করবো আপনাদের সাথে খুব সংক্ষিপ্ত আকারে। প্রথমে আমরা আসি কিভাবে খাতা মূল্যায়ন করা। তার ভিতরে যে দীপ্তি ছিল সেটা আরো উজ্জ্বল হয়ে উঠল এবং তিনি হয়ে উঠলেন একজন মহান বিজ্ঞানী, যার অবদান থাকে
শিক্ষক শিক্ষার্থী কর্মচারীদের এদের আচরণ অনেক ভালো ছিল, আমার সাথে অনেক ভালো আচরণ করেছে। তারা খুবই খুবই হচ্ছে কোমল ছিলেন আমার সাথে অনেক কেয়ার ছিলেন, আমাকে অনেক মোটিভেশন দিয়েছে।
বাচ্চাকে যখন কোচিংয়ে দেই তাহলে তো ভেরিফাই করি যে অন্যান্য কোচিং কেমন।
সেটা সূক্ষ্মভাবে হয়ে থাকে। এবং সেই ক্লাসে আমরা স্পেশাল টেকনিক করে থাকি স্টুডেন্টদের 45 মিনিটের প্রদান
জাস্টিফাই করার পর আমরা দেখলাম যে না, এখানকার মান মোটামুটি ভালো।
এই বছর প্রথম দিলাম আমার বাচ্চাকে, তো ইনশাল্লাহ আশা রাখছি যে যে আশা করে এসেছি এখানে সেই আশা পূরণ করতে পারবো ইনশাল্লাহ।
করেন যেন প্রশ্নটা মানসম্মত হয়। এরপর খাতা মূল্যায়নের ব্যাপার।
ওরিয়েন্টেশন অনুষ্ঠানটি কয়েক পর্বে অনুষ্ঠিত হয়। প্রথমে আলোচনা সভা, দ্বিতীয়তে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ সহ অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
উপস্থিত
Akashchandra Pappu, RNB news.
হাত করে।